একটা কথা আছে, মানে থাকতে কেউ চিনে না রে, চলে গেলে বুক বাঁচায়। আজকে আপনার অটোরিকশা বন্ধ করে দেন, আজকে আপনার প্যাডেল চালিত আপনার সাফাই গাচ্ছেন, আজকে একশো টাকার ভাড়া দুইশো টাকা নেবে। এটা আপনারাই প্রমাণিত, আপনারাই জানেন যে এটা স্বল্প খরচে যারা নিম্ন আয়ের মানুষ আছে তারাই কিন্তু অটোরিকশায় চলে। ওই যারা আপনার প্রাইভেট কার আছে তারা কিন্তু অটোরিকশায় চলে না। আমার মতো মানুষ, আপনার মতো মানুষ কিন্তু অটোরিকশায় চলে। একটি প্রাইভেট কার যে জায়গাটা নিয়ে জ্যাম সৃষ্টি করে এবং নড়াচড়া করে না, প্রতিবন্ধীর মতো দাঁড়িয়ে থাকে, অটোরিকশা কিন্তু তেমন দাঁড়িয়ে থাকে না। বিশটা অটোরিকশাও কিন্তু সেই জ্যামটা সৃষ্টি করে না। তো একজন একজন ব্যক্তির জন্য একটি প্রাইভেট কার, আপনি কেন কেন এই প্রাইভেট কার চলতে দিচ্ছেন? তখন তো আপনি প্রাইভেট কারের কথা বলতেছেন না। মাত্র এই সাধারণ যারা আমরা পাবলিক আছি তারা কি প্রাইভেট কারে চলাফেরা করি ভাই? আমাদের প্রশ্ন যে আমরা কি প্রাইভেট কারে চলে? আপনি মাত্র সামান্য এক পার্সেন্টও না, এক পার্সেন্ট জনগোষ্ঠীর কথা চিন্তা ভাবনা করে এই গরিবের চিন্তা ভাবনা করতেছেন না, আপনি উচ্চবিলাসী ব্যক্তিদের নিয়ে ভাবতেছেন। এটা আমি মনে করি না রাষ্ট্রযন্ত্র সংস্কার কাজ, এই অটোরিকশাকে অবৈধ ঘোষণা করা। আজকে টেসলা, টেসলার সিইও ইলন মাস্ক তিনি কেন বলেছেন যে এই পৃথিবীকে রক্ষা করতে হলে ইলেকট্রিক ভেহিকেলের কোনো বিকল্প নাই, এই পৃথিবী ধ্বংসের পথে আজকে। তো এই হাজার হাজার বছরে যে আমাদের পশ্চিম মেরুতে যে বরফগুলা জমে আছে, আজকে এই জ্বালানি চালিত গাড়ি চলার কারণে এই জলবায়ুটা গরম গরম হচ্ছে। গরম এই এই গরম হওয়ার কারণে মরু অঞ্চলে বরফগুলা গলে গলে যাচ্ছে, আর আমরা নিম্ন প্লাবিত যে অঞ্চলগুলো আছি তারা কিন্তু এই দুর্যোগের শিকার হচ্ছি। এবং আমাদের দেখেন উত্তরাঞ্চল থেকে শুরু করে আমরা মিলিয়ন বিলিয়ন টাকার কিন্তু এই শস্য, এই কৃষি আবাদি জমি কিন্তু নষ্ট হচ্ছে। এইটাকে কিন্তু কেউ চিন্তা করতেছে না। এই ভেহিকেলটা কেন উঠাচ্ছেন আপনি? এইটাকে আরও উৎসাহিত করেন, উদ্ভাবনী শক্তি দিয়ে যতটুকু আমরা করতে পারছি তাকে আরও ডেভেলপমেন্ট করেন, এটাকে নিয়ে আপনি কাজ করেন। আপনি বুয়েট আছে, রুয়েট আছে, সুয়েট আছে, এটাকে আপনি কিভাবে বৈধভাবে নিয়ে আসা যায়, কিভাবে এটাকে আরও উন্নতিকরণ করা যায় সেই চিন্তাভাবনা করেন। সেটা চিন্তাভাবনা না করে আপনি হোল্ড করে দিচ্ছেন। কেন করতে চাচ্ছেন? আজকে এই আমাদের দেশের যে বিদ্যুৎ, এই বিদ্যুৎ উৎপাদন হয় কি দিয়ে বলতে পারেন? জ্বালানি দিয়ে। তো এক জ্বালানি দিয়ে এক লিটার জ্বালানি দিয়ে প্রায় আশি ইউনিট বিদ্যুৎ উৎপাদন করা হয়, চিন্তা করেন। আর মাত্র দুই ইউনিট বিদ্যুৎ দিয়ে একটি লেড ব্যাটারির অটোরিকশা চলে, যার খরচ হয় মাত্র চব্বিশ টাকা। এক লিটার তেল দিয়ে একটা প্রাইভেট কার চলে কয় কিলো? চার থেকে পাঁচ কিলো। আর এই আপনার হচ্ছে লেড ব্যাটারি যে আমাদের আছে, দুই ইউনিট বিদ্যুৎ খরচ করে একশো বিশ থেকে তিরিশ কিলো চলে। তাহলে আমাদের খরচ হচ্ছে কত বলেন? আর এটাকে যদি লিথিয়ামে নিয়ে আসা হয় তাহলে আমাদের তিন থেকে চার টাকা খরচ হবে। তাহলে যে এই যে বড় একটা অর্থনীতি যে আমাদের যে কাজে আসতেছে অর্থনৈতিকভাবে, যে আমাদের জ্বালানি সংকট নিরসনে এই ইলেকট্রিক ভেহিকেলের কোনো বিকল্প নাই। আর যদি আপনি এই ইলেকট্রিক ভেহিকেল বন্ধ করে দেন, সেখানে কিন্তু আমাদের এই জ্বালানি চালিত বাহনগুলা এই রোডে নিয়ে আসা লাগবে। তাহলে আমাদের ব্যাপক চাহিদা হবে জ্বালানির, তখন কিন্তু এই সরকার জ্বালানি চাহিদা কিন্তু পূরণ করতে পারবে না, তখন হু হু করে কিন্তু এই জ্বালানির দাম বেড়ে যাবে, তখন কিন্তু ক্ষতিগ্রস্ত আপনারাই হবেন, আমরাই হব। যদি এখন আমার গ্যারেজে যদি আপনি যান তাহলে এবিএস যে সেন্সর ব্রেক আপনাকে আমি দেখাইতে পারবো যে এটা কতটা নিয়ন্ত্রিত। আপনার এবিএস, আপনার একজন একটা আর ওয়ান ফাইভে যে এবিএসটা আছে সেটা কিন্তু আপনার হচ্ছে নিয়ন্ত্রিত না, সেটা এবিএস ধরলে যদি অতিরিক্ত গতির কারণে সে কিন্তু কন্ট্রোল করতে পারে না, একদিকে বেঁকে পড়ে যায়। কিন্তু এই ইলেকট্রিক ভেহিকেল যে তিন চাকা সেটা কিন্তু পড়ে না, সেটা নিয়ন্ত্রিত, নিয়ন্ত্রিত এবিএস। আগের সরকার কিন্তু একটা নীতিমালা করে দিয়েছিল যে ঢাকা শহরে বাইশটি মহাসড়ক আছে, বাইশটি মহাসড়ক আছে, এই বাইশটি মহাসড়ক চলতে পারবে না কিন্তু ক্রসিং করতে পারবে। সেই বাইশটি মহাসড়কের ভিতরে কিন্তু আমাদের এই মিরপুর রোড আছে, অনেক রোড আছে, সেখানে আমরা ক্রসিং করতে পারবো, কিন্তু সেই রোড দিয়ে ইনডাইরেক্ট যেতে পারবো না। অদ্ভুত যে চিন্তা ভাবনা এই সরকারের, যে হুট করে বন্ধ করে দেওয়া, এটা আমি যৌক্তিক মনে করি না।